বাইকটা এখানে রাখি। হ্যাঁ, ও বাইক নিয়ে তো যাচ্ছে সবাই, let's go. আচ্ছা, এটা বন্ধ করে দিই। দেখছেন এখানে, ও মাই, খানি খান, এখানে সব আছে, শুটকি থেকে শুরু করে এভরিথিং, সব সব। বাট এত বাজে গন্ধ ভাই রে ভাই, কি আর বলবো, এত বাজে গন্ধ, বিশেষ করে মাংসের সেকশনটাতে। Look at this, everything, everything, সব আছে এখানে, সব। মার্কেট দেখছেন ফাঁকা, তো ভয় পাচ্ছিলাম যে বাইক নিয়ে ঢুকবো আবার কেউ আমার পিটানি না দেয়। খালি শুকর আর শুকর, চারদিকে শুকর। এখানে একটু রাখি, রেখে ফোন রেখে আসছি, ফোন ছাড়া তো পে করতে পারবো না। ফোন এখানে রাখলে কেউ নিবেও না, বাট ফোন ছাড়া আমি পে করতে পারবো না। এখানে কেটে কেটে বিক্রি করতেছে, অনেক মাছ আছে আজকে। স্কুইড, স্কুইড। 你好，这一斤多少钱？38，太贵了。38 RMB করে চাচ্ছে।这个呢？20。এটা হচ্ছে 20 RMB, এটা 20 RMB আর ওটা হচ্ছে 38 RMB। 20 RMB মানে 380 টাকার মতো হয়, 350 টাকার মতো। আর ওইটা 38 RMB, অনেক বেশি, অনেক বেশি। ঠিক আছে না?
12。
শেয়ার কি মাছ নেবো বুঝতেছি না। 这23，为什么这个贵了？大一点嘛。
那个大一点。
哦，这个23。那你觉得什么？哪个是好吃的？
这个结实一点，那个嫩一点。
বুঝি নাই কি বলছো। <laughs> 这个28。
20。
20。
这个也好吃。
我没吃这个，我不知道这个怎么样，我不知道。
煎煎就好了，这个也好吃，没有刺的。
যদি মাছ নেই আবার পরে না খাইতে পারি এই ভয় পাচ্ছি। ওকে, 给我猜一猜，那个我试一下，两个可以，这个小的小的，对，দুইটা নিয়ে খেয়ে দেখি হ্যাঁ কেমন। ওকে ওকে ওকে, কেটে দিবে মাছটা, পরিষ্কার করে দিবে। এটা 14 RMB পড়লো, 245 টাকা দুটা মাছ, 245 টাকা। আমি একটু পে করে দিই ওখানে। উইচ্যাটে পে করে দেবো, 14 RMB। সে বসে
啊，20蚊大一点23。
মাছটা দেখে মনে হয় যে অনেক টেস্টি হবে, খাওয়ার ইচ্ছা আছে, ভরসা পাই না এ নিয়ে যদি আবার নষ্ট করে ফেলি। ব্যাং, এটা কি কুচিয়া?
这个25，哎，刚刚杀，哦，心脏还在跳的。
哎，老细。
আরে ভাই, বিশাল ব্যাপার স্যাপার, দেখছেন কত ধরনের মাছ। বাংলাদেশে কি এত মাছ আছে? আমি আফসোস করি লিটারালি, মাছের বাজারে আসলে মনে হয় যে এখানে যদি আমার ফ্যামিলি থাকতো, ফ্যামিলি থাকলে অনেক, নিজে তো রান্না করতে পারি না, আর মাছ আমি সব থেকে কম খাই, মাছ আমার খুব একটা পছন্দ না। যদি ফ্যামিলি থাকতো, মানে বাবা মা থাকতো, তাহলে রান্না করে অনেক মজা করে খাওয়া যেত আর কি। এগুলা হাই চিংড়ি 一斤多少钱？
33，33，对，这边28。
হ্যাঁ, 33, 33, 33 RMB half KG,
微信收款88元。
对，一样的。
600 টাকা, মানে 1200 টাকা কেজি চিংড়ি।
微信收款229元。
নেবো সানসি খাইমা সানসি
生气啊！
সানসি
不可以30，这个小大的，这个小一点，32给你了。
为什么？সানসি সানসি। আমি ওকে 33 RMB করে চাচ্ছে, আমি ওকে বললাম 30 দিবা, তাও দিল না। হ্যাঁ ভাই,
现在一个人都食得一斤㗎，28，
一斤多少钱？28，这个呢？33。ওকে।
23啦，
বাট সমস্যা হলো তো পরিষ্কার করে দিবে না, আমি বাসায় গিয়ে পরিষ্কার করতে পারবো না। ও এখন পরিষ্কার করা পসিবল না আজকে। কই আও, পরিষ্কার করতে পারবো না। ওয়াও,
邮票小助手收款
I 这一斤多少钱？
35。
35。
邮票小助手收款
এত বড় শোল মাছ এটা,
微信收款15元。
কত ধরনের ব্যাঙ। হ্যাঁ, কচ্ছপ। 哦，不急这样，不急。অনেক কিছুই নিতে ইচ্ছা করে, বাট পরিষ্কার ভয়ে নিতে চাই না। ডিম।
那就便宜啊，20多块。这个好啊，这个好啊，15块。
多少钱？15。
15。
15。এগুলো হচ্ছে সব সমুদ্রের মাছ এই সাইডটাতে। 来一下，这一斤多少钱？23。这呢？12。这好吃吗？
可以吧？
কেমন হবে বুঝতেছি না। 要两个，我要试试啊。如果我喜欢，下次我买，明白了吗？小的，小的，小的，这样，这样，这样。
我给你挑。
Yes, yes. ও ভালো আছে। মাছগুলো দেখে মনে হচ্ছে এত টেস্টি হবে। 4块，哟，还有一个，4 RMB。
ওকে, একটা মাছ 2 RMB করে পড়লো, তিনটা মাছ পড়লো 6 RMB, 110 টাকার মতো। সস্তা এটা। আমার মনে হচ্ছে এই মাছটা হচ্ছে ইলিশ মাছের মতো টেস্ট হবে, ওইটার মতো। হ্যাঁ, মাথাটা চাচ্ছিলাম না, ওকে বুঝবে। আচ্ছা বাদ দাও, পরে বসবো। 这一斤多少钱？38，অনেক এক্সপেন্সিভ। এটা দেখেন বড়শি দিয়ে মারছে, এই যে বড়শির মুখে লাগানো আছে। পুইয়াও পুইয়াও দিও। 一样的，笑的। দুইটা দুইটা করে মাছ নিলাম আজকে জাস্ট টেস্ট করার জন্য। এগুলো আমি মাছ একদমই কম খাই, বাসায় অলরেডি রুই মাছ আছে, তো এগুলো এক একদিন এক একটা টেস্ট করবো, এই জন্য নেওয়া।
一起18。
শিপা, ওকে। এটা হচ্ছে 18 RMB পড়লো, 350 টাকার মতো আর কি। সব ওইগুলা, এগুলো সবগুলোই ভাজি হবে। আমি রান্না করা মাছ পছন্দ করি না, ছোট মাছ ছাড়া আমি সব মাছই ভাজি করে খাই। শিপা Done for today. বের হয়ে যাবো।
হর্ন দিলেও একটা লাফ দিয়ে উঠবে, এই জন্য হর্ন দিচ্ছে না। আচ্ছা, এগুলো একটাও হালাল না। আমি শুনছি এখানে একটা হালাল আছে মাংসের দোকান, ওটা আমি খুঁজে বের করতে পারতেছি না, আমাকে খুঁজে বের করতে হবে। এগুলো কি কাঁচা বাজার? আচ্ছা, একটা চক্কর দেই যদি পেয়ে যাই। আমার খুবই কষ্ট হইতেছে এটার ভিতর দিক দিয়ে যাইতে। চাইনিজরা হালাল বলতে আসলে শুকর বাদে বাকি সব মুরগি টুরগি হালাল ভাবে, বাট আল্লাহর নাম বাদে বাকি যা কিছু জবাই করা হবে সবই হারাম। তো এটা ওদেরকে আসলে বোঝানো যায় না, জিজ্ঞেস করেও লাভ নেই, নিজেকেই খুঁজে বের করতে হবে। হালাল লেখা একটা সাইন যদি পেয়ে যাই তাহলেই হবে। কি বিশাল একটা মার্কেট। হারাম হারাম হারাম। পাইলাম না। পুয়া পুয়া কাঁচা বাজার।
它是风吹的嘞。
দেখছেন কত প্রকার শাক। এটা কি?
这个菜很好吃，
不知道，好吃不好吃？
好吃。
不要，谢谢。
你买这点回去试一下嘛。
ওরা পারলে জোর করে দিয়ে দেয়। না ভাই, শাক সবজি মাংস নেওয়া দরকার ছিল, হলো না। শুটকি কি নাই, অনেকে বলে যে চায়নাতে পাওয়া যায় না এটা সেটা হ্যান ত্যান। হ্যাঁ, বাংলাদেশি যে মশলা আছে কিছু, ওইগুলো পাওয়া যায় না, বাকি সবই আমি এখানে পাই। আর অনেকে বলেন আমরা চায়নাতে কি খাই না খাই, সাপ টাপ খেয়ে নাকি বেঁচে থাকি। দেখেন মার্কেটে সবই পাওয়া যায়, সব এভরিথিং। ওকে, সো আমি এখন বের হয়ে যাব। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, take care and good bye.